বন্ধুরা দেখো, আমি যাচ্ছি হলো বিয়েতে, মানে বান্ধবীর ভাইয়ের বিয়ে, মানে আমারও ভাই হয় সম্পর্কে। তো এই যে আমি সাজুগুজু করে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটু সিম্পল সেজেছি, সিম্পল বলতে সিম্পলের মধ্যে আবার হেজি, তো অবশ্যই জানিও যে কেমন লাগছে। তো সবাইকে টাটা করেছি। যাও গাড়ির ভিডিও করে নিয়ে আয়, গাড়ির ভিডিও করে নিয়ে আয়। বন্ধ কর। সামনে যা, বল আগে সামনে পড়বে, যা। আবার ঘুরছি তো। এদিকে যেতে হবে। কি হয়েছে? মা একটু ধরো।
মার কাছে ফোন করে নিয়ে চলে আসছি, ভিডিও করবো বলে। বড় একটা ও মা, কি করছো?
কষ্ট হয়। বাবারে জিজ্ঞেস কর।
বাবা
ফুল, কাপড় দিয়ে ফুল বানানো।
কালো
হ্যাঁ, কাপড় দিয়ে ফুল বানানো।
বাবা, আমি খাইয়ে দিচ্ছি, হাতে লাগা।
তো বিয়ে বাড়ি তো চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর হেঁটে হেঁটে এসেছি সেটাও দেখলে। তো বেশি দূর না, ওই জন্য হেঁটে হেঁটে এসেছি, আনন্দ করতে করতে বেশ ভীষণ মজা করেছি। তো যাই হোক, বিয়ের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো এখানে সাত পাকে মানে ওই পিঁড়ি নিয়ে ঘোরা হয় না, ওই যে বউকে নিয়ে আসা হয়, তখন এই এই মুহূর্তটা হচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা কিন্তু আমি শ্যুট করিনি, মেয়ের হাতেই মানে ফোন ছিল, মেয়ে পুরো ভিডিওটা মেয়ে শ্যুট করেছে। আশা করি বুঝতে পেরেছো যে ভিডিওটা মেয়ে শ্যুট করেছে। তো তো মানে ধাপে ধাপে প্রত্যেকটা সিনে একটু হলেও দেখিয়েছে, সিঁদুরদান মানে এইভাবে ঘোরানো থেকে শুরু করে সিঁদুরদান সব কিছু মোটামুটি ও দেখিয়েছে। তো দেখো, দেখে অবশ্যই কমেন্টে জানিও। অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবছিলাম যে শেয়ার করবো কি শেয়ার করবো না, তো বাট শেয়ার করেই দিলাম। তো জানাতে ভুলো না, ঠিক আছে? সত্যি কথা বলতে ভীষণ আনন্দ করেছি, বিয়েতে আনন্দ করেছি, আর বৌভাতে তো আরও বেশি আনন্দ করেছি। মানে ফটো থেকে তোলা থেকে শ্যুট করা থেকে বউর সাথে মানে সঙ্গীতার সাথে মানে বান্ধবী এতটা ভাবে কর্তব্য পালন করেছে, মানে ভীষণ ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে। স্পিডটা যেহেতু বাড়িয়ে দিয়েছি, কারণ অনেকটা বড় ভিডিও করেছে মেয়ে, একদম লং ভিডিও চালিয়েছে। এবার দেখো আমাদের ভাইয়ের বউকে কেমন লাগছে, খুব মিষ্টি হয়েছে দেখতে। অবশ্যই জানিও যে কেমন হয়েছে নতুন বউকে দেখতে। তোমাদের সাথে কিন্তু পুরোটাই শেয়ার করেছি, যেটুকু পেরেছি অনেকটাই শেয়ার করেছি, জানাতে ভুলো না তোমরা।
এদিকে দেখো মালা বাঁধন হয়ে গেছে। এবার এই যে বিয়ে কি বলে, অবশ্য অনেক দিন আগে বিয়ে হয়েছে তো অতটা মাথায় নেই, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বৃদ্ধি পড়া নাকি বেশ বলে, তো যাই হোক কিছু ভুল বলে অবশ্যই মেনে নিও, ক্ষমা করে দিও। তো অতটা আমার মাথায় নেই, এগুলো মেয়ে ভিডিও করেছে, ও যেটুকু পেরেছে করেছে।
পুত্র রাজীব রায় নম পরায়ণ এইটুকুতে হাত ব্যথা এখনো? হাত ব্যথা করছে? ওইদিকে তাকা, ক্যামেরার দিকে।
আর ধর দেখি। আর আমি ধরলাম না। হ্যাঁ, এটা আর আমি ধরলাম না। ঠিক আছে। এবার তো বাইরের থেকে ডানে যাবে, এই তুই ফিফটি আছে না তোর? আরে জেড সিক্স, জেড সিক্স এর এই।
এবার দেখো এখানে হচ্ছে তোমার গাঁটছড়া বাজছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের সাথে শেয়ার করব সিঁদুর দানটা। আর ওই যে সিঁদুর দানের পেছনে যে রয়েছে, বোর পিছনে রয়েছে, ওটা ওটা হলো বান্ধবী, মানে ওর ওরই ভাইয়ের বিয়ে হচ্ছে। তো দেখো ও হাতটা ধরবে, ধরে সিঁদুরটা পরিয়ে দেবে। মানে ভীষণ একটা সুন্দর মুহূর্ত আমার মেয়ে ক্যাচ করেছে, মানে শ্যুট করেছে এই জিনিসটা। ওকে এখানে আমি বকাবকিও করছিলাম যে তুই শিগগিরই আয়, এখানে অনেক রাত হয়ে গেছিলো, সেজন্য যে চল খেতে যাবি, খেয়ে খাওয়া দাওয়া করে, কারণ বেরোতে হবে যেহেতু ছেলে ছোটো, সেজন্য দেখো সিঁদুরদান হয়ে গেলো। এই মুহূর্তটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, ভীষণ সুন্দর একটা মুহূর্ত। এদিকে চলে আসলাম দেখো নাচের দিকে। এখন বোধহয় আমার এতটা খেয়াল নেই যে এখন মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমাদের। তারপরে দেখি সবাই নাচানাচি করছে, আমার কিন্তু নাচ দেখে ভীষণ নাচ করতে ইচ্ছে করছিলো, বাট তোমাদের দাদাভাই মানে সব মানে নাচা পছন্দ করে পছন্দ করে এমন না, কিন্তু সব জায়গায় তো সব কিছু মানে না। আর এই জায়গায় আরেকটা বান্ধবী ঈশা, তো ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে। আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।